বড় পর্দায় ব্যস্ত সময় কাটাচ্ছেন দেশীয় শীর্ষ তারকা Shakib Khan। উল্লেখযোগ্য সিনেমা 2023 সালে প্রিয়তমা, রাজকুমার এমনকি তুফান সিনেমার মাধ্যমে অভিষেক ঘটেছে বড় পর্দায়। এবার মুক্তির অপেক্ষায় প্রহর গনছে প্যান ইন্ডিয়া সিনেমা দরদ। তারপরে এখন ঘোষণা আরেকটা এসেছে বরবাদ নামে একটি সিনেমা। ছোট পর্দার নাটকের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় নির্মাণ করতে যাচ্ছেন শাকিব খানকে নিয়ে। বহু বহু পরিকল্পনার প্রেক্ষাগৃহে শাকিব খানকে নিয়ে বরবাদ সিনেমা নির্মাণ করবেন। একটি বছর আগে শাকিব খানের সাথে কথা বলেছিলেন এই বরবাদ সিনেমাটি নিয়ে। এবার দেশে ফিরলে শাকিব খানের সাথে বসে একটা ফাইনাল ডিসিশন নেবেন কবে শুটিং এ অংশগ্রহণ করবে। মেবি কিন্তু এটা আলোচনাতে এসে গেছে, কিন্তু কনফারেন্সের মাধ্যমে আমাদেরকে বা গণমাধ্যম কর্মী ভাইদের মাধ্যমে আমরা আরো দেশীয় মানুষে জানতে পারবো এই বরবাদ সিনেমাটির আলোচনা নিয়ে। বরবাদ সিনেমাতে নায়িকা কে থাকবে সেটা নিয়ে অনেক গুঞ্জন উঠেছিল মিডিয়া পাড়া। এখন বলা যাচ্ছে, হ্যাঁ এখনই বলা যাচ্ছে আমাদের প্রিয়তমা খ্যাতি আমাদের অপার বাংলার ইধিকা পালকে নেওয়া হবে শাকিব খানের নায়িকা হিসাবে। এমনকি বাংলাদেশে মিশা সওদাগর থাকবে, এমনকি বাবার ক্যারেক্টারে থাকতেই পারে আমাদের শহীদুজ্জামান সেলিম। সো দুর্দান্ত লেভেলের একটি সিনেমা হতে যাচ্ছে বরবাদ 2025 সালে। এমনকি আপনাদেরকে এটাই বলে দেই, 100%-এর মাঝে 80% শুটিং হবে বাইরে দেশে আর 20% হবে বাংলাদেশে। বিগ একটি চমক দিতে যাচ্ছে আমাদের এই নাটকের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। উনি কিন্তু বড় পর্দায় অবশ্য ঘটে যাচ্ছে ওনার বরবাদ সিনেমার মাধ্যমে। আমরা কি দেখতে যাচ্ছি আমাদের এই তুফানের মতোই কি আরো একটি বরবাদ সিনেমাতে এমন একটি ধামাকা থাকবে? এটার প্রহর গণবো আমরা এখন থেকে। সো কনফারেন্সটা হয়ে গেলে আপনাদেরকে সেই বিষয়টি জানানো হওয়ার পরেই কিন্তু আমাদের Shakib Khan দেশে আসার পরেই কিন্তু এটা নিয়ে একটা কনফারেন্স হবে। এমনকি দেশে আসতে শুধু এই কনফারেন্সের জন্য আমাদের Shakib Khan আজকে বা গতকালকে আসার সম্ভাবনা রয়েছে। Shakib Khan আমেরিকা থেকে ফুরফুরা মিজাজ নিয়ে সময় কাটাচ্ছেন, এমনকি সিনেমার প্রস্তুতি নিচ্ছে, নিয়মিত জিম করছেন আমাদের দেশীয় শীর্ষ নায়ক Shakib Khan। Shakib খানকে নিয়ে বরবাদ সিনেমাতে কেমন অভিষেক ঘটবে আপনার কি বুঝতে পারছেন? এখন থেকে কিন্তু যে ডিরেক্টরের কাজ নেয় না কেন, বিগ বাজেট ছাড়া তারা অল্প টাকা দিয়ে সিনেমা বানানোর কোনো পরিকল্পনা করে না। আপনারা ইতিমধ্যে কয়েকটি সিনেমাতে দেখেছেন, বিগ বাজেটের সিনেমা দিয়ে যদি সিনেমা করে তার চাইতে দ্বিগুণ ব্যবসা করে এই ডিরেক্টর পরিচালকরা, এই ডিরেক্টর প্রযোজকরা। সো এটা আপনারা মাথায় রাখবেন, কখনো আপনারা যদি কাজ করতে চান বিগ অ্যামাউন্ট নিয়ে কাজ করবেন, যাতে বিগ অ্যামাউন্ট আপনাদেরও আসে। সো Shakib Khan মানে হচ্ছে এখন নতুন ইন্ডাস্ট্রি, Shakib Khan মানেই হচ্ছে এখন নতুন লুকে নতুন অভিষেক হবে শাকিব খানের। সো শাকিব খানকে এত এত লুকে যে চেঞ্জ করে আমাদের এটাই তো আবেগময় হয়ে যায়, এমনকি ভালো লাগে। এমনকি আমি আপনাদেরকে আরো বলে দেই, ভিডিওটা লম্বা হতে পারে, আপনারা মনোযোগ করে দেখবেন। আমাদের তামিল তেলুগু যে সিনেমার যে ডিরেক্টররা থাকে যে ডান্সের, তারাও কিন্তু থাকবে শাকিব খানের ক্ষেত্রে বরবাদে। তারপরে ফাইট মাস্টার গুলো থাকবে আমাদের ইন্ডিয়া থেকে। সো বিগ বিগ একটি ধামাকা থাকবে, গুণী গুণী আর্টিস্টরা বরবাদ সিনেমাতে থাকবে। যেভাবে তুফানে ছিল বিগ বিগ আমাদের আর্টিস্টরা, তারা কিন্তু কাজ করবে। সো বরবাদ সিনেমাটি খুবই শীঘ্রই শুটিং এ নামবে আমাদের Shakib Khan। আর 15 কোটি টাকার বাজেটের এই বরবাদ সিনেমাটি আপনাদেরকে কেমন আশা দিবে, আপনারা কি বুঝতে পারছেন? সো আপনারা ভালো থাকবেন আর অপেক্ষা প্রহর গোনেন, Shakib Khan শুটিং এ নামুক, তারপরে ধামাকা দেখাই যাবে। ভালো থাকেন।